আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো আগামীকাল তোমাদের যাদের বিজ্ঞান পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য হুবহুব একটি স্কুলের প্রশ্ন দেখাচ্ছি। তো ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো এই যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নটি কিন্তু অনেকগুলো স্কুলে কমন পড়তে পারে, তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো এখানে দেখো তোমাদের শুরুতে থাকবে ক বিভাগে নৈবিত্তিক অংশ এবং নৈবিত্তিক বহু নির্বাচন থাকবে পনেরোটি। তো এখানে নিশ্চয়ই উত্তরগুলো দেখতে পাচ্ছ যে এক নম্বরের উত্তরটা হবে ক নাম্বার, ঠিক আছে। তো উত্তরগুলো দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে জাস্ট উত্তরগুলো দেখাচ্ছি এবং প্রশ্নগুলো একের সাথে দেখাচ্ছি কোনটার কোন উত্তর হবে। এবং তোমাদের হচ্ছে বহু নির্বাচনী মানে হচ্ছে তোমাদের থাকবে হচ্ছে পনেরোটি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি যদি এই পাশে ডান পাশে দেখাই তোমাদেরকে যে নয় নাম্বারটা, ঠিক আছে, এবং দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার, তেরো এবং চোদ্দো, পনেরো, এই পনেরোটা হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন করা হবে। এবং তারপরে যেটি থাকবে সেটি হচ্ছে যে এক কথায় উত্তর দেওয়া থাকবে, ঠিক আছে। এক কথায় তোমাদেরকে উত্তর দিতে হবে। এখানে তোমাদেরকে দশটি উত্তর দিতে হবে। দশটি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে দশ নাম্বার পাবে। তো এই যে দশটি প্রশ্ন দেখতে পাচ্ছ এ পাশে, ঠিক আছে, এই দশটি প্রশ্ন কিন্তু তোমাদেরকে করা হবে বা এরকমভাবে থাকবে আর কি। তো তারপর হচ্ছে খ বিভাগ থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সেগুলো দেখাচ্ছি। আচ্ছা, খ বিভাগ দেখতে পাচ্ছ, খ বিভাগে তোমাদের হচ্ছে প্রশ্ন দেওয়া থাকবে দশটি। এখানে দশটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে বিশ নাম্বার পাবে, ঠিক আছে। তো এখানে দশটি প্রশ্ন উত্তর দিয়ে যদি তুমি দিতে পারো, এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ জীববৈচিত্র্য পরিমাপের সাধারণ উপায় কী, ঠিক আছে, খুবই ছোট ছোট প্রশ্ন। কার্বন কেন মৌলিক পদার্থ, ঠিক আছে, এরকমভাবে দশটি প্রশ্ন দেওয়া থাকবে। দশটি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে দশ নাম্বার পাবে, তো ঘৃত বিশ নাম্বার পাবে আর কি। তো তারপর হচ্ছে গ বিভাগ থাকবে তোমাদের দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে। তো এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে নাম্বার পাবে এখানে পনেরো, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে। তো তোমাদের জন্য আরেকটি অ্যানাউন্সমেন্ট, তোমরা ইতিমধ্যে জানো যে এসিএস ফিচার স্কুল তোমাদের জন্য যে দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ ভর্তি কোর্সে ভর্তি হওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে কিন্তু ই হয়েছে এবং জানুয়ারি পাঁচ তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে। এবং তোমরা যেটি করো একাডেমিক প্রোগ্রাম দু হাজার পঁচিশে ইতিমধ্যে ভর্তি হতে পারো অলরেডি। এবং তোমরা যদি প্রথম যেটি করবা, আমি এই কমেন্টে দেখবা লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে তুমি হচ্ছে এই পেজে আসবা। এটা কিন্তু মোবাইল দিয়ে কেউ করতে পারবা, এই যে ভিডিওটা দেখে নিতে পারো এবং এর সাথে যে ভর্তি হওয়া লেখা আছে এখান থেকে সহজেই করতে পারবা, ঠিক আছে। আর তোমার যদি কোনো কিছু জানার থাকে এখানে নিচে দেখবা যেন সব কিছু প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া আছে একই সাথে, ঠিক আছে। আমি যদি একটু নিচের দিকে যাচ্ছি তোমাদেরকে দেখাই একটু যে সব কিছু এটা কেন করবা, কী জন্য করলে কী কী হবে, কী কী সুবিধা পাওয়া, ঠিক আছে, সব কিছু কিন্তু দেওয়া আছে। এই যে কিউরিয়াসিটিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রোবোটিক সিস্টেমের মতো। তুমি যে কোনো ধরনের প্রশ্ন যদি তাকে যদি করো তোমাকে কিন্তু ই করতে হবে, ঠিক আছে, উত্তর কিন্তু সাথে সাথে দিয়ে দিবে। আচ্ছা, তারপরে তোমাদের কী কী বিষয় পড়ানো হবে সব কিছু দেওয়া আছে এবং তোমাদের হচ্ছে কী কী প্রশ্ন, এই যে কোর্সটি কীভাবে কিনবো, এগুলোর মধ্যে কিন্তু উত্তর দেওয়া দেখতে পাচ্ছ, সাথে সাথে উত্তর দেওয়া আছে, দেখতে পাচ্ছ। ক্লাস কবে থেকে শুরু হলে উত্তর দেওয়া আছে, ঠিক আছে, যে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে শুরু, ক্লাস কীভাবে করবো এখানে লেখা আছে, ঠিক আছে, কোর্স ফি কীভাবে পরিশোধ করব বা লাইভ ক্লাস থাক না না থাকতে পারলে কি হবে, মানে তুমি একটা ক্লাস হয়তো বা মিস করলে সেটা না থাকলে কী হবে, রেকর্ডিং থাকবে, ওয়েবসাইটে দেখতে পারবে, এরকমভাবে, ঠিক আছে। কোর্স বাতিল বা রিফান্ড করা সম্ভব কি না, তো তোমার যত ধরনের প্রশ্ন আছে সব কিন্তু এখানে দেওয়া আছে। আচ্ছা, এটা ভর্তি হওয়ার জন্য জাস্ট এখানে ক্লিক করবা, ভর্তি হলে কাছে এখানে ক্লিক করলেই হবে। এবং আমি যদি একটু নিচে দিকে যাই, এখানে একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দিয়ে তুমি হচ্ছে যে ওটিপি দিয়ে এগিয়ে যাও, অর্থাৎ একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দেওয়ার পরে যে ফোনটা চালাও তুমি আর কি, তো ওই ওই নাম্বারটা দিবা, ওটিপি দিয়ে এগিয়ে যাবা এবং সেই অনুযায়ী তোমার একটা ওটিপি যাবে, ওটি বসিয়ে দিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবে খুব সহজে, ঠিক আছে। তারপর দেখো গ বিভাগের প্রশ্ন, এখানে দেখো যে তোমাকে পাঁচটি প্রশ্ন এখানে দেওয়া হবে, পাঁচটি থেকে তিনটি উত্তর দিতে হবে, ঠিক আছে। তো তিনটি উত্তর দিতে হবে এখানে তোমাদের তিন পাঁচা পনেরো। তারপর হচ্ছে গ বিভাগে থাকবে দৃশ্যপট নির্ভর, মানে সৃজনশীল প্রশ্নের মতো থাকবে এরকমভাবে। তো এখানে তোমাকে সাতটি প্রশ্ন থেকে পাঁচটি উত্তর দিতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে আট করে, মানে পাঁচ আট চল্লিশ। এখানে পাঁচটি উত্তর দিতে পারলেই তুমি হচ্ছে চল্লিশ নাম্বার পাবে। তো এরকমভাবে একটা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছ এবং ক এবং ক্ষয়ের উত্তর দিতে দিতে হবে শুধু এখানে। কয়ের জন্য তিন নাম্বার পাবা আর ক্ষয়ের জন্য পাঁচ নাম্বার পাবা, এরকমভাবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বাকি প্রশ্নগুলো দেখাচ্ছি। এখানে তোমাদের হচ্ছে এরকমভাবে একটা দেখতে পাচ্ছ একটা চিত্র দেওয়া আছে, চিত্র এক এবং দুই, এরকমভাবে ক এবং ক্ষয়ের উত্তর দিতে হবে। এবং তারপর দেখো চার নাম্বার একটা প্রশ্ন করা আছে, তাই না, এর আলোকে ক এবং ক্ষয়ের উত্তর দিতে হবে। আর তারপর একটা ছকের মধ্যে দেওয়া আছে, এর আলোকে ক এবং ক্ষয়ের উত্তর দিতে হবে এরকমভাবে। এবং ছয় নাম্বারটা দেখতে পাচ্ছ ক এবং ক্ষয়ের উত্তর দিতে হবে এরকমভাবে। এবং সাত নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ ক এবং ক্ষয়ের উত্তর দিতে দিতে হবে। তো এরকমভাবে পাঁচটি প্রশ্ন উত্তর দিবা। তো এই ছিল আমার, সবাইকে আল্লাহ হাফেজ।